কাতলা মাছের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। মা জেঠিমার হাতের এই আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপিটা খেতে সত্যি অসাধারণ লাগে। শীতকালের দুপুরে এরকম একটা মাছের ঝোলের রেসিপি হলে আর কি চাই। এই রেসিপিটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই কীভাবে আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোলটা বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, welcome to tried and delicious. Katla মাছের ঝোলটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম কাতলা মাছ। এখন এই মাছগুলোকে ম্যারিনেট করে নেব এবং তার জন্য প্রথমে দিয়ে দেব পরিমাণ মতো নুন, তারপর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব দু চা চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে আর একবার ভালোভাবে ম্যারিনেট করে এখন এই মাছটাকে রেখে দেব কুড়ি মিনিটের জন্য। এরপর এই রান্নাতে যে সবজিগুলো ব্যবহার হবে সেগুলো কেটে নেব। প্রথমে ফুলকপিটা কেটে নিচ্ছি। তার জন্য এখানে আমি একটা গোটা ফুলকপি নিয়েছি। ফুলগুলোকে ঠিক এইভাবে গোড়া থেকে কেটে নেব আর বেশি বড় পিসগুলোকে হাফ করে কেটে নেব। এরপর আলুগুলোকে কেটে নেব। এখানে আমি তিনটে আলুকে আট টুকরো করে কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে জলের মধ্যে চুবিয়ে রাখবো যাতে আলুগুলো কালো না হয়ে যায়। তারপর টমেটোগুলোকে এখন কেটে নেব। এখানে আমি দুটো টমেটোকেও আট টুকরো করে কেটে নেব। কাটা হয়ে গেলে একটা বাটিতে তুলে নেব। এরপর আলু ফুলকপিগুলোকে ভাজার জন্য গ্যাসের ফ্লেমে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব একশো এম এল সর্ষের তেল। এখানে আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব, আপনি চাইলে সাদা তেলেও করতে পারেন। আচ্ছা, এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। তেলটা গরম হয়ে গেলে আলুগুলোকে তেলে ছেড়ে দেবো। মাথায় রাখবেন, আলুগুলো ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবেন আর ভালো করে জল ঝরিয়ে তারপর তেলে ছাড়বেন, নইলে তেল ছিটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর আবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে আলুগুলোকে ভেজে নেব। এরপর আলুগুলোর ওপর অল্প নুন আর হলুদ গুঁড়ো ছড়িয়ে দেব। এই নুন আর হলুদ গুঁড়োটা ওপর থেকে দিলে আলুগুলো ভালোভাবে রং ধরে নেয় আর রান্নার কালারটাও সুন্দর হয়। আলুগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে নেব। এরপর ঠিক একইভাবে ফুলকপিগুলোকেও ভেজে নেব। এখানে আমি আর হলুদ দেব না, যেহেতু আলু ভাজার সময় ওপর থেকে হলুদ দিয়েছিলাম, তাই সেই রঙটাই এখন ফুলকপিতেও চলে আসবে। ফুলকপিগুলোকে বেশি লাল করে ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে তুলে নেব। এরপর এখন এই তেলেই মাছগুলোকে ভেজে নেব। এখানে মাছগুলোকে কিন্তু একটু কড়া করে ভেজে নিতে হবে, এতে করে মাছগুলোকে যখন পরে ঝোলের সাথে ফোটাবো তখন ভেঙে যাবে না। ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে নেব।
এখন এই তেলেই বাকি রান্নাটা করে নেব। আচ্ছা, তার আগে একটা মশলার ঘোল বানিয়ে নেব এবং তার জন্য একটা বাটিতে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর অল্প জল দিয়ে ভালো করে গুলে নেব। এবার অন্যদিকে কড়াইতে ফোড়ন হিসাবে প্রথমে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এক চা চামচ গোটা জিরে। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে এখন এর মধ্যে দিয়ে দেব দেড় চা চামচ আদা বাটা। আদাটা একটু কষে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব আমাদের বানিয়ে রাখা মশলার ঘোলটাকে। আচ্ছা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখবো। মশলাগুলো ভালোভাবে কষে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। এখানে ঝালটা আপনি আপনার মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। অনেকেই কাশ্মীরি লঙ্কার জায়গায় শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু কাঁচা লঙ্কাটা বুঝে দেবেন। এরপর এখন এর মধ্যে দিয়ে দেব আমাদের কেটে রাখা টমেটোগুলো আর হাফ কাপ কড়াইশুঁটি। টমেটো আর কড়াইশুঁটিটাকে কষিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর হাফ চা চামচ চিনি। আচ্ছা, এখানে চিনিটা দিলে কিন্তু আপনার রান্নাটা মিষ্টি হবে না, তবে টেস্টটা খুব সুন্দর ব্যালেন্স হয়ে যাবে। এরপর এখন এর মধ্যে দিয়ে দেব আমাদের ভেজে রাখা আলু আর ফুলকপিগুলোকে। আলু আর ফুলকপিকে দিয়ে একবার ভালোভাবে নেড়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে জল দিয়ে আমাদের ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, তাই সব কিছু জলের সাথে মিশিয়ে এখন ঢাকা দিয়ে ফুটতে দেব তিন মিনিটের জন্য। এখানে গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। তিন মিনিট পর ঢাকাটা তুলে একবার ঝোলটাকে নেড়ে এর মধ্যে দিয়ে দেবো আমাদের ভেজে রাখা মাছগুলোকে। তারপর মাছগুলোকে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে আবার ঢাকা দিয়ে ফুটতে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিট পর ঢাকাটা তুলে নেব। দেখুন আমাদের কাতলা মাছের ঝোলটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে ছড়িয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা। তারপর দিয়ে দেবো তিনটে লঙ্কা, যেটা আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। আর সবশেষে ওপর থেকে ছড়িয়ে দেবো অল্প ধনেপাতা। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের আলু ফুলকপি দিয়ে katla macher jhol. দেখুন কত কম সময়ের মধ্যেই এই রেসিপিটা তৈরি হয়ে গেল। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলুন এরকম আলু ফুলকপি দিয়ে katla macher jhol. আর দুপুরবেলা লাঞ্চে সার্ভ করুন গরম ভাতের সাথে। আচ্ছা, রেসিপির ইনগ্রিডিয়েন্টসগুলো সবই ডিসক্রিপশনে মেনশন করা আছে, আপনারা খুব সহজেই সেখান থেকে দেখে নিতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে, ফিরে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।